Hey guys, welcome to my channel. আমি মহারাজ, আর এখন আমরা কথা বলবো হচ্ছে ইয়াং শ্যাম ভাইয়ের লুক নিয়ে। বাই the way বলে রাখি, আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, এ দু তারিখে এসেছিলো রে ভাই, তাই আসা শুধু এক তারিখে নয়, দু তারিখ অবধিও আছে। মানে দু তারিখেও অ্যানাউন্সমেন্ট আসতে পারে, কারণ দেবদা দেখলি দেখছি দু তারিখে ছাড়ছে। আমার এক্স্যাক্টলি মনে ছিল না এক তারিখ না দু তারিখ, আমার এক্স্যাক্টলি ডেটটা মনে ছিল না। তো দু তারিখে এসেছিলো কিন্তু অ্যানাউন্সমেন্ট, এখানেই দেখা যাচ্ছে দোসরা জানুয়ারি দেবেন দেবদার পক্ষ থেকে ছাড়া হয়েছে আর কি। আচ্ছা, এই লুকটা কিন্তু ইয়াং শ্যাম ভাইয়ের লুক, এটা নিয়ে আমরা একটু কথা বলবো, KHADAAN two নিয়ে আমরা একটু কথা বলবো, সম্ভাবনা নিয়ে কথা বলবো, সেখানে আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। তবে আমার বিশ্বাস যে KHADAAN two খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট হতে চলেছে, কারণ দেবদা না বারবার এটাকে নিয়ে কথা বলছে, আলোচনা করছে, এ করছে। কোনো ছবির, দেবদার নিজস্ব কোনো ছবির পার্ট টু নিয়ে এত বেশি আলোচনা, এত বেশি এ দেবদা করেনি, মানে রিসেন্ট টাইমসে তো আরোই করেনি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা খুব ভালো লাগা তৈরি হচ্ছে, খুব মজা তৈরি হচ্ছে, খুব আনন্দ তৈরি হচ্ছে ভিতর থেকে। যাই হোক, প্রথমত বলি এই জিনিসটা একটু শুনি, হ্যাঁ, আমরা অনেক দিন বাদে আবার এই লাইনটা শুনবো এবং এই প্রথম অ্যানাউন্সমেন্ট, মানে একদম বেবি স্টেপস বলে না, সেই প্রথম দিনের জায়গাটায় আবার ফিরে যাই। চলো, আমরা এই মানে প্রায় অলমোস্ট এক দেড় বছর আমরা একটা ছবির সাথে ছিলাম, মানে আমার ক্ষেত্রে বলতে পারি আমার কাছে খুব ইমোশন, এবং সেই ছবিটা আজকে ব্লকবাস্টার হয়ে গেছে। যখন অ্যানাউন্স হয়েছিল তখন কত লোকে কত নেগেটিভিটি করেছিল, পরবর্তী যখন নানান ধরনের কন্টেন্ট এসছে তখন কত লোকে কত নেগেটিভিটি করেছে, বলেছে যে বাংলায় কমার্শিয়াল ছবি চলে না, কিন্তু দেখো দেবদা করে দেখালো, একমাত্র দেবদাই করে দেখালো। না, আমি ওইসব বলতে পারবো না ভাই, অন্য কোনো ফ্যান বেসকে খুশি করার জন্যে আমি এই কথাটা বলতে পারবো না। একমাত্র দেবদা যে বক্স অফিস কালেকশনটা করলো, সেই বক্স অফিস কালেকশনের ধারে পাশে সত্যি আর কোনো ছবির বক্স অফিস কালেকশন নেই এখন, খাদানের ধারে পাশে নেই এখন। এবং আর একটাও সত্যি কথা যে দেবদার লাইফ টাইমে যে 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 কটা ছবি আছে, লাইক অ্যামাজন অভিযান, লাইক চাঁদের পাহাড়, সেই ছবির ধারে পাশেও আর কারুর কালেকশন নেই। তো he is like one and only the megastar, এটা মানতেই হবে।
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি?
ও
ওটা আমারই কাজ।
তা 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 না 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 না। এবার এই পোস্টারটা ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু পিছনে বিভিন্ন কয়লার ড্রপ তো চলছেই, হাতে কুঠারটা সেই বাবাদেবের কুঠারটাই কিন্তু ধরা আছে। তো এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে this is Babadev, এটা পরিষ্কার শ্যাম মাহাতো, শ্যাম ভাই, শ্যাম ভাই, আমাদের বাংলার শ্যাম ভাই।
তো এটা শ্যাম মাহাতো। এবং বিয়ার্ড লুকটা দেখো, বিয়ার্ডটা কিন্তু একটু চপ করা বিয়ার্ড, ঠিক আছে, একটু ছোটো বিয়ার্ড। চুলটাও দেখো ঠিক মানে যেটা বাবাদেবের লুকটা আমরা দেখলাম, শ্যাম মাহাতোর যে লুকটা, হ্যাঁ আরও বড় বড় চুল রয়েছে। তো এটা কোথাও গিয়ে আর একটু চপড চুল আর কি বলা যেতে পারে, হাফ ইয়ে। এখানে কিন্তু শ্যাম মাহাতোকে আমরা মূলত একটু মানে ফুল হাতে জামা কাপড় পরতেই দেখেছি। কেন? কারণ শ্যাম মাহাতো সে সে মানে সিনিয়র, তো সেই জিনিসটার জন্যে তো তার অরিজিন স্টোরিটাই কিন্তু কোথাও গিয়ে দেখাবে, এটুকু কনফার্ম হয়ে যাচ্ছে এইখান থেকেই। এবং এইগুলো কিন্তু কোথাও গিয়ে সিগনেচার করছে যে এইগুলোই কিন্তু শ্যাম মাহাতোর গল্প। এবং এইখানে না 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 এই মিউজিকটাও কিন্তু আমরা গোটা সিনেমা জুড়ে কোথাও শুনতে পাই না। এবং ব্রেকিং খাদান এই মিউজিকটাকে একটু অন্যরকমভাবে ব্যবহার করা হয়েছে রয়্যাল ফাইটারে, কিন্তু ব্রেকিং খাদানের যে অফিসিয়াল মিউজিকটা, যেটাকে দেখবে বিটিএসেও ব্যবহার করা হচ্ছে, মানে বিভিন্ন বিহাইন্ড the scene দেখানোর সময় ব্যবহার করা হচ্ছে, সেই এক্স্যাক্টলি মিউজিকটাকেও কিন্তু তুলে রাখা হয়েছে সবকটাই পার্ট টু এর জন্য। ইয়েস বন্ধুরা, এবং দেবদা বারবার যেভাবে সুনিতা ফিল্মসকে বলছে যে পার্ট টু কবে অ্যানাউন্স করু, কবে ইয়ে করু, হ্যাঁ একটা মজা হচ্ছে কোথাও গিয়ে, মনে হচ্ছে যে ভাই এবার কিছু একটা হবে, ঠিক আছে। তো যাই হোক, এই লুকটা দেখে তো সেটাই মনে হচ্ছে। যিশুদার ক্ষেত্রেও আমি বলেছিলাম, যিশুদার যে অ্যানাউন্সমেন্টটা এসেছিলো সেটার যে বিজিএম, সেখানে কিন্তু রাধে রাধেটা অন্যরকমভাবে আসে, সিনেমাতে রাধে রাধেটা অন্যরকমভাবে আসে। এবং যিশুদার যে সেখানে যে যিশুদার যে বিজিএম বলো বা যিশুদার যে জিনিসপত্রগুলো বলো, যেখানে ডায়লগ বলো, সেগুলো কিন্তু তুলে রাখা হয়েছে। তো এক্ষেত্রে মানে সিরিয়াসলি বলছি, শ্যাম ভাইয়ের অরিজিন স্টোরি দেখতে চাই দেবদা, প্লিজ প্লিজ দেবদা অ্যানাউন্স করো, অ্যানাউন্স করো, অ্যানাউন্সটা করো আগে, আর কিছু বলার নেই। জাস্ট আমার মনে হলো যে এটাকে নিয়ে একটু আলোচনা করা যেতে পারে যে শ্যাম মাহাতো অরিজিন স্টোরি কিন্তু কোথাও গিয়ে, এবং ইয়াং শ্যাম মাহাতোর লুকের রিয়াকশান আমরা কবে করে ফেলেছিলাম, হ্যাঁ ভাবা যায়, যেটা হয়তো এখনও আমরা দেখতে পেলাম না। ইয়াং শ্যাম মাহাতো লুকস রিয়াকশান, ভালো লাগছে, ভালো লাগছে, খুবই ভালো লাগছে এই বিষয়গুলো দেখে এবং এই বিষয়গুলো ভেবে। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।